দেখেন, খুব ছোট বয়সে এই ছোট ভাই প্রবাসী হয়েছে। আর আমি মনে করি খুব ছোট বয়সে বিদেশে আসাই উচিত, কারণ হচ্ছে ছোট বয়সে বিদেশে আসলে পরে অনেকটা আপনি সময় পাবেন আপনার লাইফটা সেটেল করার জন্য। তো ছোট ভাই আসছে হচ্ছে প্রায় তিন মাস পার হয়ে গেছে। তো আসার পরে আমাদের রেস্টুরেন্টেই রুটি বানানোর কাজ করে। তো রুটির সাথে আছে পিৎজা, এইগুলোর কাজ অলরেডি শিখে গেছে। তো ছোট ভাই কিন্তু দেখেন কত সুন্দরভাবে রুটি কাটতেছে দেখেন। তো এটা কিন্তু আমি পারবো না, কিন্তু সে পারে, কারণ তার এটা হচ্ছে কাজ শেখা হয়েছে। আর আমি তো অন্য সেকশনে কাজ করি, তেমন এই কাজের অভিজ্ঞতা নাই। তো দেখেন একটা রুটি হচ্ছে এই পুরনের ভিতর দিচ্ছে, এখানে হচ্ছে হিট করে এটা হলে ভাজা হয়। তো পুরনের হিটটা খুবই কম আছে, কারণ রেস্টুরেন্ট চালু হয়েছে এই মাত্রই, তো আগুন তেমন দেওয়া হয় নাই হিট। তো এখন হচ্ছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে রুটি কিভাবে আসলে ভাজা হয়। তো এই যে সামনে যেটা মেশিন দেখতেছেন ওটা হচ্ছে কাস্টমাররা ফটোটা দেয়, তখন হচ্ছে এই ফটোটা দেখে আপনার অর্ডার দিতে হয়। তো এটা হচ্ছে পুরা সেকশন আমাদের রেস্টুরেন্টের লাইভ কিচেন। সামনে হচ্ছে গ্লাস করা, গ্লাস দিয়ে কাস্টমার সবসময় দেখতে পারবে আমরা কিভাবে খানা খাবার কিভাবে তৈরি করতেছি। তো ছোটো ভাইয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আল্লাহ তাকে সফলতা অর্জন করতে দেয়, কারণ অনেক ছোট বয়সে বিদেশে আসছে। যারা নতুন সৌদি আরবে আসবে আমি তাদের বলতে চাই, ভাই প্রবাসে আসার পরে আপনি যদি পরিশ্রম না করেন, এমনকি ধৈর্য ধারণ না করেন, কিন্তু আপনি সফল হতে পারবেন না। আর এখানে যে কাজটা করে ছোট ভাই হচ্ছে পিৎজা বানায়, রুটি বানায়। তো এই কাজটা কিন্তু অনেক কষ্টের, কারণ এখানে সবসময় আগুন জ্বলে, এটার হিট কিন্তু সবসময় থেকেই যায়। এখন রেস্টুরেন্ট চালু হয়েছে এজন্য হিটটা এইমাত্রই আগুনটা ধরানো হয়েছে, একটু পরে অনেক হিট হবে, এখানে দাঁড়ানোর মতো অবস্থায় নাই। তো এই কষ্টের মধ্যেও হচ্ছে সফলতা অর্জন করা লাগে, এটাই হচ্ছে প্রবাস জীবন। প্রবাসে যদি আপনি ভেঙে পড়েন কিংবা আপনার পরিশ্রম না করেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না। এটা হচ্ছে শুধু প্রবাসের ক্ষেত্রে না, এটা দেশের ক্ষেত্রেও। দেশে যদি আপনি যে কোনো বিষয়ে পরিশ্রম করেন তাহলে আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। তো অনেক ভাই আছে প্রবাসে আসার পরে মানে অনেক সমস্যার সম্মুখীন হয়, তো এগুলো সহ্য করতে পারে না, বাংলাদেশে চলে যায়। তো এটা হচ্ছে ভুল করে। প্রবাসে আসার পর প্রথম অবস্থা অনেক দিক দিয়েই খারাপ লাগে, অনেক কষ্টই হয়, কাজের ক্ষেত্রে বলেন, কাগজপত্রের ক্ষেত্রে বলেন, তারপরে দেশ ছাড়িয়ে চলে আসার ক্ষেত্রে বলেন, পরিবার আত্মীয় স্বজন ছেড়ে আসার ক্ষেত্রে, অনেক ক্ষেত্রেই অনেক ধরনের কষ্ট হয়। তো এটা হচ্ছে আপনি যদি আস্তে আস্তে মানে দুই তিন মাস চলে যায় তখন আস্তে আস্তে সবই ঠিক হয়ে যায়, কিন্তু এই দুই তিন মাসে হচ্ছে কেউ ধৈর্য ধারণ করতে পারে না, এই জন্য অনেকেরই অনেক টাকা লস দিয়ে দেশে চলে যেতে হয়। তো প্রবাসে যারা আসবেন অবশ্যই এরকম মন মানসিকতা নিয়ে আসবেন যে আমি প্রবাসে যাচ্ছি ইনকাম করার জন্য। তো সৌদি আরবের বিভিন্ন বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরি, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।